মাত্র ২০টাকা খরচ করে যদি বাসাতে এরকম একটা সফট ব্রেড তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন তৈরি করতে যাই। প্রথমে একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ আর হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাই নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি, হাফ চামচ দিয়েছি হলো আমি লবণ। চিনি আর লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। লবণের পরিমাণটা এখানে আরও একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে না 1 কাপের একটু কম পানি লেগেছে। একটু করে পানি দিতে হবে আর মেখে নিতে হবে। আর ব্রেডের কিন্তু ময়দাটা একদম নরম হয় আর খুব বেশি কিন্তু এটা শক্ত হওয়া যাবে না। স্ক্রিনে দেখে হয়তোবা বুঝতে পেরেছেন, যত নরম হবে ব্রেডটা তত ফ্লাফি হবে। যদি এটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু হবে না। এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। প্রথমে আমি 5 থেকে 7 মিনিট মেখে নিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে আরও 5-7 মিনিট মেখে নিয়েছি। দেখেন এখানে কিন্তু এইটা দেখে মনে হচ্ছে না বেশি নরম হয়ে গিয়েছে, সেই সময় একটু ময়দা দিয়ে দিচ্ছি আরও একটু। এটা কিন্তু শক্ত যেন না হয়, আমার বেশি নরম মনে হচ্ছিল তাই ময়দা দিলাম। ময়দা দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব শেষে উপর থেকে আরও একটু তেল দিয়ে এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে একটা গরম জায়গায়। উপর থেকে একটা ঢাকনা বা প্লাস্টিক র্যাপারদের সাহায্যে ঢেকে আপনারা এটাকে রেস্টে দিতে পারেন। 1-1.5 ঘন্টা রেস্টে রাখার পর দেখেন একদম ফুলে ফেপে কি হয়ে গিয়েছে। এখন এর বাতাসটা বের করে দিতে হবে। আরও 1 মিনিট এটাকে আমি মেখে নেব। 1 মিনিট মেখে নেওয়ার পর এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আর এটা কিন্তু ঠিক এরকমই থিকনেস থাকবে, খুব বেশি শক্তও না, আবার এই যে এরকমই নরম থাকতে হবে। তারপরে ছোট ছোট লেচি নিয়ে এখন আমি যে পাত্রে সেট করব সেই পাত্রের ভেতরে এরকম ছোট ছোট বল করে দিয়ে দিলাম। এটা কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য ছোট করেই দিতে হবে। একবারে বড় করে দিলে কিন্তু বেশ বড় হয়ে যাবে। সবগুলো রেডি করে নেওয়ার পরে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি উপর থেকে ব্রাশ করে। ডিমের কুসুমটাই দিবেন, ডিমের কুসুমের কারণে না উপরে যেটা লাল লাল কালার আসে সেই কালারটা আসবে, আর আরও একটু দেখা যাচ্ছে আকর্ষণীয় দেখা যাবে এবং খেতেও ভালো লাগবে। এই জন্য আমি উপর থেকে কিছুটা দেখা যাচ্ছে সাদা তিল দিয়ে দিব। এতে করে না এই যে সাদা তিল দিয়ে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর হবে। এখন এটাকে রেডি হয়ে গিয়েছে, একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রাখবো। এতে করে এটা ফুলে যাবে। এই যে ফুলে গিয়েছে। এখন আমি 5 মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম ওভেনটাকে। তারপরে আমি এটাকে দিয়ে 160 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে আমি এটাকে 20 মিনিট বেক করেছি। 20 মিনিট পর আমি এই যে ট্রেটা বের করে নিয়েছি, দেখেছেন ফুলে ফেপে দ্বিগুণ হয়ে গিয়েছে। এটা কিন্তু কোনো রকম চুপসে যায়নি, 1-1.5 ঘন্টা পরও এটা একই রকম ছিল। এই তো আমার ব্রেড কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা চায়ের সাথে খেতে কিন্তু বেশ লাগবে। আর এইভাবে তৈরি করে দেখতে পারেন, বাড়ির সবাই পছন্দ করবে, কেউ কিন্তু বুঝবেই না এটা বাহিরের না বাসার।